বিয়ের চার মাস পার হলো আর কি। তো এত কম টাইমের মধ্যে যে এত বড় খুশির খবর আমি পাবো সেটা আমি কোনোদিনও আশা করিনি, সত্যি কথা বল। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি ভালো নেই, কিন্তু আজকে কেন জানি না আমার অনেকটা ভালো লাগছে। কদিন থেকে কিন্তু শরীর আমার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড বলতে প্রচণ্ড। কয়দিন থেকে আমি ব্লগ শ্যুট করতেও পারছি না, আগের কয়েকটা ব্লগ ছিল তাই দিয়েছি, আর কিছু বিয়ের স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, তোমরা প্লিজ সেগুলো দেখো। আর হচ্ছে প্রচণ্ড মানে আজকে আর কি প্রচণ্ড খুশি আমি, হুম অনেকটাই খুশি, অনেকটা মানে অনেকটাই খুশি, অনেকটাই হ্যাপি। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো তোমরা যে মানে আমি থাম্বনেল আর টাইটেল কি দিয়েছি আর কি, কি লিখেছি। তো চলো, খুবই এক্সাইটমেন্ট আমার হচ্ছে আর কি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি আজকে। মানে ভাবছিলাম যে ব্লগটা আমি স্টার্ট করব না, ভালো লাগছিল না আর কি। তো আর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর ভাবলাম যে না, তোমাদের তো সেই খুশির খবরগুলো জানাতে হবে, তাই না বলো? আর তোম আমি জানি যে তোমরাও অনেকটা মানে আগ্রহের সহিত থাকো যে আমার ভালো মন্দ, মানে আমার সুখে দুঃখে তোমরা হচ্ছে সাথে থাকো আর কি। তো যাই হোক, তো তাই ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর এই যে দেখো, হ্যাঁ, বিছানা আমি এখনও গোছাইনি, এই যে খালি জাস্ট উঠলাম। আর এখন কিন্তু প্রায় আটটার মতন বাজে। আজকে অনেকটা লেটে আমি উঠলাম, ওই বৃষ্টি বাইরে পড়ছে। আর বৃষ্টি যদি পড়ে না, এই যে দেখো, এই যে জল, দেখো জমিতে জল। আর আমাদের ওই রাস্তাটা ওটা পাকা হবে, আর এত কাদা, মানে কি বলবো আর তোমাদের। তো যাই হোক আর কি, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে সব কিছু জানতে পারবে।
আকাশ কিন্তু বন্ধুরা বেশি একটা ভালো না, হ্যাঁ। আর বাবা দেখো সকাল সকাল কোথায় গিয়েছে বলো তো, এই দুধ আনতে আর কি, গরুর দুধ আনতে। তো এখানে দেখো দুই কেজির মতন দুধ আছে। আর আমরা কিন্তু সচরাচর মানে এই বাড়িতে আমরা কেউই দুধ প্রায় খাই না। আর আমার তো শ্বশুর বাড়িতে তোমরা জানোই দুধ দইটা একদম কমন ব্যাপার, ওখানে চলবেই। দুধ দই না হলে কেন জানি না আর কি ওই বাড়িতে মানে দিনই শুরু হয় না আর কি, আমি খাই না। আর তারপরে দেখো এই যে ঘরে চলে এলাম, আর বিছানাটা একদম তুলছি। তোমাদের তো বললামই যে আজকে আমার অনেকটা লেট হয়েছে, অনেকটা লেট উঠতে। কেন জানি না শরীরটা একদম সাথ দিচ্ছিল সাথ দিচ্ছিল না আর কি। আর এতটাও সর্দি লেগেছে কি বলবো আর তোমাদের, কিন্তু আমি মাঝে মাঝেই বলি যে প্রচণ্ড সর্দি লেগেছে, কথা বলতে পারছি না। সেম কিন্তু মানে আজকেও বলতে আমার প্রায় টাইমই সর্দি থাকে, মানে সর্দিটা আর কি। তাই ভাবি যে আমার হয়তো বয়সকালে যখন আমার বয়স হয়ে যাবে তখন হয়তো বা মানে আমি এই তোমার এই সর্দি বা হাঁপানির জন্যই হয়তো বা ওই বারবার আমাকে ওই যে বলেন কি দেয় না যেন নাকের মধ্যে যে ওই শ্বাসকষ্টর প্রবলেম হয়, তারপরে ওই যে ইয়া দেয়, গ্যাস দেয়, তো এরকমটা হয়তো বা হতে হবে আমাকে, আমি সেটা এখন মনে করছি। আর এখন যেহেতু আমার শরীর স্ট্রং আছে, এখন সাথ দিচ্ছে, হয়তো বা তখনকার দিনে হয়তো সাথ না দিতেও পারে।
তো তাই আর কি করা যাবে বলো, এখন যার যেটা রোগ সেটা তো থাকবেই। আর এখানে দেখো আমি এখন চুলটা মানে খোপা করে নিচ্ছি আর কি। আর তারপরে দেখো মা আমাকে বললো যে দোকান থেকে একটা বড়ি নিয়ে আয়। এই যে দেখো একটা হচ্ছে ওই মুগ ডালের বড়ি আর একটা হচ্ছে খেসারির ডালের বড়ি। তো মা বললো যে খেসারির ডালের বড়িটা নিয়ে আয়। তারপর দেখো এই যে দেখো আমাদের একদম জমির টাটকা টাটকা এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর ফুল। কে কে এগুলো ফুলের বড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো মা সকাল সকাল কতগুলো মিষ্টি কুমড়োর ফুল নিয়ে এসেছে, তো এগুলোর কিন্তু আজকে বড়া হবে। তার সাথে কিন্তু ওই তোমার ওই মানে বড়িগুলো দিয়ে এখানে এগুলো হচ্ছে লাউ, মা লাউ কেটে রেখেছে, তো সেই লাউ কিন্তু রান্না করা হবে। তো এই বড়ি দিয়ে লাউ খেতে কার কার পছন্দ তোমরা কিন্তু আমাকে আবারও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তারপর দেখো এখানে আমার তো ব্রাশ হয়নি আজকে, তো এই যে ব্রাশ নিয়ে আমি চলে এসেছি আমাদের বাড়ির পেছনে। আর মা আমাকে বললো যে কয়েকটা রসুনের পাতা নিয়ে আয়, কারণ কি বলতো লাউয়ের লাউ মানে লাউয়ের তরকারিতে রসুনের পাতা যদি দেওয়া যায় না একদম অনেকটা টেস্টি লাগে। আর আমাদের কি বলতো যদি একদিন সবজিও না থাকে ঘরে না, কিন্তু তবু কিন্তু আমরা মেকআপ দিতে পারবো। যেমন দেখো আজকের আমাদের সব রান্নাবান্না কিন্তু একদম মানে জমি থেকে একদম টাটকা তুলে আনার পরে রান্না করা হচ্ছে। তো অমন যদি দুই তিন দিন আমাদের যদি নাও থাকে সবজি, তাও কিন্তু আমরা মেকআপ দিতে পারবো। আর এই যে দেখো জমিতে সব সবজি করা হয়েছে। আর তারপরে আমি চলে এলাম ব্রাশ করে ঘরে ছাতু খাবো বলে আর কি। আর চলো তোমাদের একটা কমেন্টেরও রিপ্লাই দিয়ে দিই। তো একজন লিখেছে এতটাই টাকার অভাব ছিল যে দুইশো পঞ্চাশ টাকা ওয়ালা মানে ওয়ান টাইম শাড়ি দিল। মানে কি বলতো, আমি যে শাশুড়ি মাকে শাড়িটা দিয়েছি, তোমরা আমাকে আবারও কমেন্ট করেছো অনেকজনে যে দিদিভাই তুমি না এটা তোমার শাশুড়িকে শাড়িটা দিয়েছো, পরেছো কেন তাহলে? হ্যাঁ, আর আবার আবারও লিখেছে যে ওই শাড়িটারই কথা, যে ওয়ান টাইম শাড়ি দুইশো পঞ্চাশ টাকার আমি শাশুড়ি মাকে শাড়ি দিয়েছি, এত আমার টাকার অভাব। প্রথমে বলি যে দেখো আমার শাশুড়ি মা মানে আমার শাড়ি মা পরবে, মার শাড়ি আমি পরবো, এটাই তো বলো, শাশুড়ি মার শাড়ি বা আমার শাড়ি এখানে তো কোনো কথা নেই। তো আমরা কিন্তু সবার শাড়ি সবাই পরি, মানে শাশুড়ি মা আর আমার দুজনের আমরা কিন্তু অল্টারনেট করে শাড়ি পরি, কোনো ব্যাপার না আমাদের। হ্যাঁ, আর তারপরে হচ্ছে সেকেন্ড কথা যেটা হচ্ছে মানে এতই আমার টাকার অভাব যে আমি শাশুড়ি মাকে দুইশো পঞ্চাশ টাকার ওয়ান টাইম শাড়ি দিয়েছি। প্রথমে বলি শাড়িটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর সেকেন্ড কথা বলি, টাকায় যদি সব হতো তাহলে তো হয়ে যেত বলো। তো আমি টাকাকে প্রাধান্য দেই না বললে চলবে না, দেই কিন্তু খুব কম দেই। আর ভালোবেসে যদি কিছু দেওয়া যায় না, ওটাই কিন্তু সব থেকে মূল্যবান সম্পদ।
হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর, প্রায় সাত দিন পরের মতন সাজুগুজু করলাম। কেন করলাম তো জানোই, বলতে আর কি খুশির খবর। মানে কি বলতো, খুশির খবরটা জানতে হলে তো একটু অপেক্ষা তো করতেই হবে, তাই না বলো? এত বড় একটা খুশির খবর তোমাদের দিব আর তোমরা একটু অপেক্ষা করবে না, সেটা কি কোনোদিন হয় বলো? সেটা কিন্তু কোনোদিনও হয় না। তো যাই হোক আর কি, এখন আমরা যাচ্ছি ছাদে, রিলস বানাবো কয়টা। আর কোথায় এ মা জলে জল। তো যাই হোক আর কি, আর কোথায় যাবো, ওই ছাদ ছাড়া আমাদের যাওয়ার মতন জায়গা নেই রিলস বানানোর।
তবে একটু কথা বলে নিই আর কি। মানে বিয়ে আমাদের বিয়ের চার মাস পার হলো আর কি। তো এত কম টাইমের মধ্যে যে এত বড় খুশির খবর আমি পাবো সেটা আমি কোনোদিনও আশা করিনি, সত্যি কথা বলতে। এই তোমার এই চার মাসের মাথায় আর কি, পাঁচ মাস হয়নি, সাড়ে চার মাস এরকম। তো এত কম টাইমে যে এত বড় আমি খুশির খবর পাবো সত্যিকারে কোনোদিনও আশা করিনি, একদমই আশা করিনি। তো চলো রিলস বানাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। সো বন্ধুরা, এই যে দেখো আমার বোন দাঁড়া রিলস আমাকে কয়টা বানিয়ে দিল। আজকে রবিবার ছিল, স্কুল নেই বলে যাই হোক আর কি কয়টা রিলস বানিয়ে দিল। আর আকাশ প্রচণ্ড খারাপ, প্রচণ্ড, এই দেখো আকাশের অবস্থা কি অবস্থা। তো যাই হোক আমার রিলস কয়টা বানা হয়ে গেল। মানে মোবাইলের অবস্থাও খুব খারাপ, খুব কষ্ট করে রিলস বানাতে হয় আমার, মানে বারবার মোবাইল হচ্ছে হ্যাং মারে। তার মধ্যেও আমার মানে মোবাইলটা না নতুন যখন আপডেট দিয়েছিলাম, মানে নতুন থেকে আমার মোবাইলটা সমস্যা। তো তাও মানে তোমাদের ভালোবাসার জন্য আর কি, ভালোবাসা অনেকটা পাই বলে সবসময় বলো যে দিদিভাই রিলস দাও আর ভিডিও দাও। তো অনেকটা খুবই কষ্ট করে সত্যি কথা বলতে আমার রিলস ভিডিও বানাতে হয়। তারপরে ব্লগ ব্লগ শ্যুট করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু রিলস ভিডিও বানাতে আমার খুবই অসুবিধা হয়। তো তবু আর কি খুবই অনেকটা খাটনি করে বা অনেকটা টাইম নিয়ে আমি বানাই রিলস ভিডিও। তো চলো এখন হচ্ছে নিচে যাওয়া যাক, ফ্রেশ হই, আর প্রচণ্ড গরম পড়েছে আজকে।
তারপর দেখো বন্ধুরা, প্রায় অনেকটা টাইম <laughs> কেটে গেছে আর কি, আর ব্লগ শ্যুট করা হয়নি। তারপরে দেখো এখন কিন্তু প্রায় সন্ধ্যার টাইম আর কি, হ্যাঁ <clears throat> সন্ধ্যা বলতে তাও প্রায় সাতটার মতন বাজে আর কি। আর এখানে দেখো আমি চলে এসেছি কোথায় বলো তো, রান্নাঘরে। মা কিন্তু ওই ঘরে আর কি, যেটা আমাদের উনুনের রান্নাঘর, সেখানে কিন্তু তরকারি করছে। তরকারি হচ্ছে পেঁপের তরকারি। আমরা না ওই পেঁপের তরকারি আর রুটি খেতে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড মানে প্রচণ্ড। সে পেঁপের তরকারির মধ্যে একটু ওই কালো জিরে দিয়ে, একটু চিনি দিয়ে, একটু ঝাল দিয়ে আর কি। তো সেই ওই মানে পেঁপের তরকারিটা আর এই রুটি আমাদের খুবই পছন্দ। আর রুটিটা কিন্তু আমরা প্রায় সবসময় খাই, তোমরা জানোই আর কি। তো সেই হচ্ছে আমি রুটি ভাজছিলাম। আর রুটি ভাজতে কিন্তু আমার কোনো মানে মানে আলসা টাইপের নেই, কারণ আমি রুটি রুটিতে খেতে ভালোবাসি আর কি। তো যাই হোক সেই রুটি দেখো এখানে ভাজছিলাম। আর কি বলছিলাম বলো তো, ওখানে আমি নাচ করছিলাম, মানে গান করছিলাম আর নাচ করছিলাম আস্তে আস্তে। তোমরা জানোই যে আমি আজকে খুশি, অনেকটাই খুশি, তার জন্যই আর কি কি বলবো। আর শরীর খারাপ নিয়েও এই খুশিতে যখন তোমার মন খুশি থাকে না, মানে কোনো কিছু নিয়ে তুমি একটা খুশি, তখন হচ্ছে আর শরীরও দেখবে যতই খারাপ হোক না কেন তখনও তাও কিন্তু মনের মধ্যে ফুর্তি থাকে, বুঝলে তো। তো যাই হোক আর কি, তো সেই খুশির খবরটা এতটাই বড় খুশির খবর যে আমি তো অবাক হয়ে গেছি, তোমরাও শুনলে অবাক হয়ে যাবে। তো তাই কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, আমি আস্তে আস্তে তোমাদের সব খুশির খবর জানাবো। তো যাই হোক আর কি। আর এখানে দেখো এই যে রুটি ভাজছি আমি, আর আমার রুটি কোনোদিনও ফোলে কোনোদিনও ফোলেই না। ওই প্রত্যেক দিন যে না যে প্রত্যেক দিন আমার রুটি ফোলে সেটাও কিন্তু আমি বলতে পারি না। আর ওই যে বলি যে হ্যাঁ কাজ পারি কিন্তু বেশি বেশি পারি না, হ্যাঁ পারি আর কি। তো এই যে এখানে দেখো, তারপরে ভাই নিয়ে এসেছে হচ্ছে কি বলতো, এই যে দেখো কিছু দেখে মনে মানে বুঝতে পারছো তোমরা, তো যাই হোক আর কি, ভাই নিয়ে এসেছে চিকেন ললিপপ, আর এনেছে ও হচ্ছে মুরগির ঠ্যাং। ও কি হয় বলো তো, প্রত্যেকদিন সকালবেলা করে দৌড়ায়, তো তার জন্য নাকি ক্যালসিয়ামের অভাব হয়ে গেছে, তো তাই এনেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি কি খুশির খবর জানতে হয় তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো চলো আজকের মতন টাটা।